আজ আমরা আলোচনা করব যে চারটি পয়েন্ট নিয়ে এবং ভগবত গীতার কিছু শ্লোকের সঙ্গে আলোচনা করব, যার মাধ্যমে আমরা আজ জানতে পারব যে কিভাবে একটি জীবাত্মা বা কেউ বা একটি মানুষ নিজেকে উদ্ধার করতে পারে এই জড়জগতের বন্ধন থেকে। তার চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। ভগবান গীতার 6-এর 5 নম্বর শ্লোকে বলেছেন যে উদ্ধারেত আত্মনা আত্মনম, অর্থাৎ নিজেকে উদ্ধার করুন মনের দ্বারা, নিজেকে নিজেই নিজের মনের দ্বারা উদ্ধার করুন। না আত্মনম অবসায়িত, অর্থাৎ না আত্মাকে অধপতিত করা মনের দ্বারা মানুষের কর্তব্য। এখানে ভগবান বলছেন নিজেকে নিজের দ্বারা উদ্ধার করতে হবে। নিজেকে উদ্ধার করতে গেলে প্রথমে আমাদের যে সমস্যাটা হয় সেটি হলো, এক, আমরা বিষয় বাসনার মধ্যে ডুবে যাই, যার ফলে আমাদের প্রবলেম হয়। তো এই বিষয় বাসনা বা ভোগ বস্তু, বিলাসের বস্তু বা সম্পত্তি প্রপার্টির মোহমায়ায় মানুষ মুগ্ধ থাকে বা তার মধ্যে ডুবে থাকে। তো এই জন্য জীবিকা নির্বাহের জন্য বা সাত্ত্বিকভাবে মানুষকে টিকে থাকার জন্য বা প্রকৃতি অর্থাৎ শরীরকে, শরীর হলো প্রকৃতি, অর্থাৎ এই প্রকৃতিকে টিকে রাখার জন্য মানুষের জীবিকা নির্বাহ প্রয়োজন। তার ঊর্ধ্বে কামনা বাসনা নিয়ে জীবিকা নির্বাহ করা প্রয়োজন নয়। তাই ভগবান গীতার 18-38 নম্বর শ্লোকে বলছেন, বিষয় ইন্দ্র সংযোগাত যদাগ্রে অমৃতম পরিণামে পরিণামে বিষমিব তৎসুখং রাজসম শ্রিতম। অর্থাৎ বিষয় আর ইন্দ্রিয়ের সংযোগে যে সুখ প্রথমে অমৃতের মতো মনে হয়, পরিণামে অর্থাৎ শেষে সেই সুখ বিষমিব হয়, অর্থাৎ সেই পর্যন্ত সেই সুখ বিষের মতো মনে হয়, সেই সুখকে রাজসিক সুখ বলা হয়। এছাড়া গীতার 2-এর 62 ও 63 নম্বর শ্লোকে ভগবান বলছেন, ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ অর্থাৎ পূর্ণ মোহ উৎপন্ন হয় এবং সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম হয়, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয়, অর্থাৎ পুনরায় মানুষ জড় জগতের অন্ধকূপে অধপতিত হয়। অর্থাৎ বন্ধুরা, এর মানে হলো ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের প্রথমে আসক্তি জন্মায় এবং আসক্তি থেকে কাম অর্থাৎ কামনা বা বাসনা জন্মায় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, অর্থাৎ মানুষ রেগে যায় এবং ক্রোধ থেকে সম্মোহ বা পূর্ণ মোহ উৎপন্ন হয় এবং সম্মোহ উৎপন্ন হওয়ার ফলে পুরোপুরি স্মৃতি বিভ্রম হয়, তার স্মৃতির বিভ্রম বা বিনাশ হয় এবং স্মৃতি বিভ্রম হলে তার বুদ্ধি নাশ হয়, অর্থাৎ বুদ্ধির নাশ বা ধ্বংস হয়ে যায়, তার বুদ্ধি বিচার বিবেচনা থাকে না এবং বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অর্থাৎ বা গ্রহলোকের মধ্যে আটকে পড়ে, জন্মমৃত্যুর বন্ধনে আটকে পড়ে।
তো এই জন্য বন্ধুরা বিষয় বাসনা থেকে মুক্ত হতে হবে, তাহলে নিজেকে উদ্ধার করা যাবে। এর পরের পয়েন্ট হলো কাম বাসনা। কাম কামনা অর্থাৎ যৌন ইন্দ্রিয়ের রস। তো এই কাম বাসনা থেকে উদ্ধার হতে গেলে প্রথমে আমাদের স্বাভাবিক জীবন ধারণ করার জন্য যে বেদে বলা হয়েছে এক স্ত্রীতে আসক্ত মানুষই হলো সাত্ত্বিক মানুষ বা সঠিক পথে চলা মানুষ। তো এক স্ত্রী বা একের অধিকের বেশি পুরুষের সঙ্গে আসক্তি বা সম্পর্ক রাখাকে বলা হয় পরকীয়া সম্পর্ক বা কাম বাসনা মানুষ বা রাজসিক মানুষ। তো এই জন্য ভগবান 4-19 গীতায় বলেছেন কাম সংকল্প বর্জিত, অর্থাৎ সমস্ত রকম কাম সম্পর্ক বর্জন করে আমাদের আগে চলতে হবে। তাই 2-59 নম্বর শ্লোকেও গীতায় ভগবান বলছেন বিষয়াবিনি বর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জং রসপর্শ পরম দৃষ্টা নিবর্তন্তে। অর্থাৎ এই শ্লোকের মানে হলো বিষয় রস বা বিষয় বাসনা থেকে মানুষ ইন্দ্রিয়গুলিকে কন্ট্রোল করতে পারে, কিন্তু রস বর্জন অর্থাৎ রস অর্থাৎ কাম রস বা যৌনেন্দ্রিয়ের রসকে বর্জন করলেও সেই রসের থেকে যায়, কিন্তু পরম দৃষ্টা নিবর্তন্তে অর্থাৎ পরম দৃষ্ট পরম তত্ত্বকে যখন মানুষ দেখে তখনই এই কাম রস মানুষের নিবৃত্ত হয়। অর্থাৎ পরম তত্ত্ব ভগবান বিস্তৃত এই ব্রহ্মাণ্ডে সমস্ত অনুপরমাণুতে, এবং তিনি সমস্ত মানুষের জন্ম মৃত্যু বা জরা বা মোক্ষ দেন বা মুক্তি দেন মানুষের দুঃখ কষ্টের, বা তিনি তাদেরকে উদ্ধার করেন। বন্ধুরা, এর পরের পয়েন্ট হলো ক্রোধকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ। ক্রোধ অর্থাৎ রেগে যাওয়া। এই জন্য ভগবান গীতার 5-23 নম্বর শ্লোকে বলছে, এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনিই যোগী এবং তিনি এই জগতে তিনিই একমাত্র সুখী হন। অর্থাৎ এই মৃত্যুর পূর্বে যিনি কাম এবং ক্রোধ থেকে উদ্ভূত যে বেগ, কামে পড়ে বা ক্রোধে পড়ে মানুষ রেগে যায় বা নিজের বুদ্ধির বিনাশ ঘটে যায় বা মানুষ যা তা করে ফেলেন, সেই সমস্ত যখন কেউ সহ্য করতে সেই বেগকে সহ্য করেন বা যে রাগেন না বা কামে পড়েও যার মোহ উৎপন্ন হয় না, সেই হচ্ছে সুখী হন প্রকৃত, বা তিনি একমাত্র যোগী। অর্থাৎ ক্রোধে এলে কোনো কিছুতে অপমানে বা কোনো কিছুর জন্য মানুষ নিজেকে কন্ট্রোল করতে হবে, ভগবানের কথা বলছেন। বন্ধুরা, আর একটা পয়েন্ট হলো চতুর্থ পয়েন্ট বা শেষ পয়েন্ট, ভোজন। অতি ভোজন বা পেটুকুর মতন খাওয়া দাওয়া নিয়ে আমাদের মধ্যে এক চিন্তাভাবনা থাকে। এই জন্য সাত্ত্বিক ভোজন করতে হবে বা প্রাকৃতিক ভোজন করতে হবে। তাই ভগবান গীতা 6-16 নম্বর শ্লোকে এবং 17 নম্বর শ্লোকে বলছেন, অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী এবং অধিক নিদ্রাপ্রিয়, অর্থাৎ অতিরিক্ত ভোজন যে করে বা যে খুব কম খায় বা খুব নিদ্রাপ্রিয় বা খুব ঘুমায় এবং ও নিদ্রাশূন্য, একেবারে ঘুমায় না, এমন ব্যক্তির পক্ষে যোগী হওয়া সম্ভব নয়। এর পরের শ্লোকে বলছেন, যিনি পরিমিত আহার ও বিহার করেন, অর্থাৎ নির্দিষ্ট আহার বা বিহার করেন বা স্বাভাবিক আহার বিহার করেন, কম বেশি নয়, মাঝামাঝি, বা পরিমিত প্রয়াস কর্মপ্রচেষ্টা করেন এবং যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জগতের দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। তো বন্ধুরা, এরকমই অতিরিক্ত খাওয়ার মানসিকতা বা কম খাওয়ার মানসিকতা থেকে একেবারে বেরিয়ে মাঝামাঝি খেতে হবে জীবন ধারণের জন্য। তো তখনই তো এইভাবে চারটি পয়েন্ট আলোচনা করলাম বন্ধুরা। এই চারটি জিনিস কন্ট্রোল করলে বিষয় বাসনা, কাম বাসনা, ক্রোধ এবং অতিভোজনকে কন্ট্রোল করলেই আমাদের জড়জগতের বন্ধন থেকে মুক্তি হওয়া সম্ভব। বিভিন্ন গ্রহলোকে যেমন স্বর্গলোক, নরকলোক, পিতৃলোক, প্রেতাত্মালোক ইত্যাদি নিচ নিম্নলোক এবং ঊর্ধ্বলোক ব্রহ্মালোক, প্রজাপতিলোক বা মহর্লোক বা জনলোক, তপলোক, মহর্ষিলোক ইত্যাদি গ্রহলোক থেকে আমাদের মুক্তি মেলে, অর্থাৎ আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হই বা বিভিন্ন যোনি থেকে, বিভিন্ন যোনি যেমন বিভিন্ন পশু যোনি থেকে বিভিন্ন যোনিতে মানুষ কর্ম অনুযায়ী আবৃত্ত হয়, অর্থাৎ চক্রাকারে আবৃত্ত হয়, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয় না বা মোক্ষ মেলে না। এই চারটি পয়েন্ট কন্ট্রোল করলেই মানুষের মুক্তি বা মোক্ষ মেলা সম্ভব। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।